প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন, আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো বর্তমানে চায়না সফররত কতিপয় ইসলামী দলের এই সফর নিয়ে। আপনারা জানেন যে গত 28শে নভেম্বর রাতে চায়না সাউদার্ন এয়ারলাইন্সের ফ্লাইটে করে জামাতে ইসলামী সহ আরও কয়েকটি ইসলামী দল, যেমন হেফাজতে ইসলাম, খেলাফতে মজলিস, খেলাফতে আন্দোলন এবং নিজামী ইসলামী পার্টি, তাদের প্রতিনিধি এবং সাথে একজন সাংবাদিক আছেন দৈনিক সংগ্রামের, তারা চায়নায় গিয়েছেন। এই প্রথম এরকম একটি ইসলামিক জোটের প্রতিনিধিবৃন্দ চায়নায় রাজনৈতিক সফরে গেলেন। এই সফরের প্রধান উদ্দেশ্য ছিল চায়নার কমিউনিস্ট পার্টির সাথে সম্পর্ক স্থাপন এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি এবং বর্তমানে বাংলাদেশে যে অবৈধ সরকারটি রয়েছে, ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রতি সমর্থন প্রদানের প্রতিশ্রুতির জন্যই তারা মূলত চায়না গিয়েছিলেন। এবং এই চীনে তাদের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে চীনের পক্ষ থেকে খুব স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে বর্তমান বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রেক্ষিতে চীনের পক্ষে নতুন করে বাংলাদেশ সম্পর্কে কোনো প্রতিশ্রুতি প্রদান সম্ভব নয়। এবং এর কারণ হিসেবে আমরা জেনেছি যে বর্তমান বিশ্বে, বিশেষ করে আমেরিকায় যে নির্বাচনটি হলো এবং আমেরিকার যে নবনির্বাচিত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, তিনি 20শে জানুয়ারি শপথ নেবেন, কিন্তু রাষ্ট্রপতি হিসেবে শপথ নেওয়ার আগেই তিনি বেশ কিছু বিষয়ে মন্তব্য করেছেন। তার মধ্যে তিনি বলেছেন যে চায়না থেকে যে পণ্য রপ্তানি করা হবে আমেরিকায়, সেখানে 60% শুল্ক যোগ করা হবে এবং যেটি চায়নার অর্থনীতির উপরে একটি প্রভাব ফেলবে। সো এই অবস্থায় তারা মোর ইন্টারেস্টেড যে আমেরিকার সাথে তাদের ডিপ্লোম্যাটিক এবং ইকোনমিক রিলেশনশিপটা কী হয়, এবং এই অবস্থায় এশিয়ায় তারা ভারতকে তাদের পাশে রাখতে চায়। আপনারা জানেন যে চায়নার সাথে ভারতের যে একটা সীমানা বিরোধ ছিল, সেটা ইতিমধ্যেই মিটিয়ে ফেলা হয়েছে এবং চায়নার সাথে ভারতের সম্পর্ক এই মুহূর্তে যথেষ্ট উষ্ণ। সুতরাং বাংলাদেশের ব্যাপারে ভারতের কি অবস্থান সেটাও চায়নার জন্য গুরুত্বপূর্ণ এবং চীন চায় না যে কোনো অবস্থায় ভারতকে পাশ কাটিয়ে কিংবা ভারতকে উপেক্ষা করে বাংলাদেশের ব্যাপারে কোনো সম্পর্ক তৈরি করতে। সো এই অবস্থায় তাদের পক্ষ থেকে এই সফররত জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামী দলের যে প্রতিনিধি দল, তাদের স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং রাজনৈতিক বিশ্লেষকরা ইতিমধ্যেই বলছেন যে তাদের এই জামাতে ইসলাম সহ অন্যান্যদের চায়না সফরে এবার রীতিমতো ভরাডুবি হয়েছে। এক কথায় বলা যায় এই সফর ব্যর্থ। অনেকেই প্রশ্ন তুলেছেন যে চীনা কমিউনিস্ট পার্টি একটি নাস্তিক্যবাদী দল, পক্ষান্তরে জামাতে ইসলামী এবং অন্যান্যরা যারা, তারা ইসলামপন্থী দল। তো পারস্পরিক এই বৈপরীত্য, এই আদর্শের বৈপরীত্য সত্ত্বেও কি করে তারা চীনের সাথে গিয়েছেন সম্পর্ক স্থাপন করতে? এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য কিংবা ক্ষমতায় যাবার জন্য কিংবা ক্ষমতার অংশীদারিত্ব পাওয়ার জন্য করতে পারে না এমন কোনো কাজ জামাতের পক্ষে নেই। আমরা অতীতেও দেখেছি যে জামাতে ইসলাম সবসময় বলেছে যে ইসলামে নারী নেতৃত্ব হারাম, কিন্তু তারাই আবার খালেদা জিয়ার নেতৃত্ব মেনে বিএনপির সাথে একসাথে সরকার গঠন করেছে, তারা রাজনৈতিক জোট গঠন করেছে এবং তখন কিন্তু নারী নেতৃত্ব তাদের সামনে বাধা হয়ে দাঁড়ায়নি। কদিন আগে জামাতের আমির ডক্টর শফিক বললেন যে মেয়েদের পোশাক নিয়ে তাদের কোনো আপত্তি থাকবে না, অথচ ইসলামে বলেন বা তাদের কর্মীদের যে চর্চা বলেন সেখানে নারীর পোশাকের ব্যাপারে কিন্তু সুস্পষ্ট নির্দেশনা তাদের দলিলে আছে। কিন্তু ক্ষমতায় যাবার স্বার্থে আমি আগেই বলেছি they can do whatever is needed. তো সেই অবস্থায় তাদের রাজনীতিতে বা বাংলাদেশের ক্ষমতা দখল করতে বা কন্টিনিউ করতে বর্তমান রাজনীতি তাদের চীনের একটা সাপোর্ট দরকার। সো এখানে চীন কমিউনিস্ট পার্টি না কোন পার্টি এটা তাদের কাছে ম্যাটার করেনি। সো এরকম একটা দল হলো ইসলামিক দল হলো জামাতে ইসলাম, যাদের কাছে ইসলাম অলওয়েজ একটা রাজনৈতিক প্রোডাক্ট। প্রিয় দর্শক, আগামীকাল 5ই ডিসেম্বর বৃহস্পতিবার এই প্রতিনিধি দলটি বাংলাদেশে ফিরে আসবে এবং তারা, আমি জানি না তারা বলবে কি না তাদের সফর কেমন হয়েছে, বাট আমাদের চীন থেকে খুব নির্ভরযোগ্য সূত্র এনশিওর করেছে যে তাদের এবারের এই সফরটি সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। সবাইকে আবারও ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।